সে যদি কথা বলতে যাচ্ছে তাহলে কান্না বের হয়ে যাচ্ছে।
আমার অপরাধটা কি? আমি একটা আমার পরিচয় আজ পাইতেছি না, আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু পরিচয়টা পেলেই হবে। আর আমি আমার বাবাকে জাস্ট একবার দেখবো যে ইনি আমার বাবা, এতটুকুই।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি কোনো গাণিতিক বিশ্লেষণধর্মী ভিডিও নয়। আজকে সিনেমাকেও হার মানানো একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু RJ Kibria ভাইয়ের মতো অতটা পারি না। এরকম কোনো ভিডিও আগে থেকে করার আমার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, আর এটাই হয়তো বা লাস্ট আমাদের, কারণ ভুক্তভোগী মানে যে মিসিং করে ফেলেছে বাবাকে, এই ছেলেটি আমার আপন ফুফাতো বোনের ছেলে মিজানুর রহমান মিজান, ডাকনাম মিস্টার। তো আজকে এই মিস্টার কি করে তার বাবাকে হারিয়ে ফেলেছে আমরা তার কাছ থেকে শুনবো, আর আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব তার বাবার কর্ণকুহরে তার আর্তনাদ। প্রথমে বিষয়টা আমি ব্যাখ্যা করছি, সে ক্যামেরায় আসতে ইতস্তত বোধ করছিল। এর বাবার নাম হচ্ছে আবু সাইদ কেনেডি, আর আবু সাইদ কেনেডির বাবার নাম হচ্ছে জমির আলী। তো এই আবু সাইদ কেনেডি উচ্চশিক্ষিত ছিল, সম্ভবত সালটা 98 সাল, 1998 কিংবা 1999 সালের এইদিকে ছিল। সে একই কোম্পানিতে জব করার সুবাদে এই মিস্টারের নানুর সাথে গ্রামে বেড়াতে আসেন। বেড়াতে এসে মিস্টারের মা, সম্ভবত নাম হচ্ছে মিনি, আরো কোনো ভালো নাম আছে নাই, তো এই মিনিকে পছন্দ করে ফেলে। তো আমরা সকলেই জানি 1998 কিংবা 99 সালের এইদিকে মোবাইল ফোন ততটা অ্যাভেলেবল ছিল না। পছন্দ হওয়ার পর, মিনিকে পছন্দ করার পর তিনি তার বাসায় ফিরে যান। তার বাসা সাভার উপজেলার প্রপারেই ছিল, নিজস্ব বাসা ছিল এই আবু সাইদ কেনেডি, তার বাবার নাম ছিল জমির আলী। তো তার বাসায় ফিরে যাওয়ার পর বাসায় সম্মতি নিয়ে আবারও ফিরে আসেন সেই বুড়া সারডুবি গ্রামে, বুড়া সারডুবি বড়খাতা হাতিবান্ধা, একদম ভারতের কোল ঘেঁষে রয়েছে এই অঞ্চলটি, বাংলাদেশের প্রত্যন্ত একটা অঞ্চল বুড়া সারডুবি, বড়খাতা ইউনিয়ন, বুড়া সারডুবি গ্রাম এবং হাতিবান্ধা উপজেলা। তো এখানে এসে তিনি বিয়ের প্রস্তাব পেশ করেন। তো তিনি যেহেতু উচ্চ শিক্ষিত ছিলেন, ততদিনে শিক্ষকতাও করতেন, কোনো একটা স্কুলে শিক্ষকতা করতেন, কিন্তু সেটা এই ফ্যামিলির কেউ জানতো না, তাই না? আচ্ছা, কোথায় শিক্ষকতা করতেন সেটা কেউ জানতো না। পরবর্তীতে টিউশনি করতেন এই অঞ্চলে। তো তিনি যখন চলে আসেন তারপর তার মিনির বাবা মা রাজি হয়ে যায় এবং মিনির মামার মাধ্যমে, অর্থাৎ মিস্টারের নানুর মাধ্যমে এই বিয়েটা সম্পূর্ণ হয়। সকলেই মিলে বসে বিয়ে সম্ভবত 1999 সালে হয়ে যায়, যতটা জানি, তাই তো? আচ্ছা, বিয়েটা 1999 সালে হওয়ার পর 2-3 বছর পর্যন্ত এই আবু সাইদ কেনেডি বেকার অবস্থায় থাকেন। বেকার অবস্থায় শ্বশুর বাড়িতে আশ্রয় নেন। তো বেকার অবস্থায় যখন শ্বশুর বাড়িতে আশ্রয় নিয়ে থাকেন, তিনি ছোটখাটো কয়েকটা টিউশনিও করতেন, করে বাসায় আসতেন। তো টিউশনি দিয়ে তো সংসার আর চলে না। তিনি যখন শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে থেকে যান এবং বেকার অবস্থায় থেকে যান, তার কর্মসংস্থানের ব্যবস্থা হয় না, তখন ফ্যামিলিতে ঝগড়াঝাটি হতে পারে, এরকম কোনো কিছু একটা ভেজাল হয়, সেটা আমি সঠিক জানি না। আর সঠিকভাবে এই মিস্টারের মাও সেটা বলতে পারে না কি সমস্যাটা হয়েছিল। তো এরকম সমস্যার পর একটা সমস্যাকে ইন্ডিকেট করেছে মিস্টারের নানি যে রয়েছে, তিনি ইন্ডিকেট করেছেন যে অনেকেই ভয় দেখাতো যে মিস্টারের বড় মামা অর্থাৎ মিনির বড় ভাই কর্মক্ষেত্রে ছিলেন চট্টগ্রামে, তার সাথে এখন পর্যন্ত আবু সাইদ কেনেডির কোনো দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি। তো অনেকে ভয় দেখিয়েছেন যে তার মামা অত্যন্ত ভয়ানক, যদি ফিরে আসে চট্টগ্রাম থেকে কর্মস্থল থেকে তাহলে হয়তো কোনো কিছু একটা অ্যাকশন নিতে পারে, তার বোন তো আদরের। তো এরকম কিছু ভয় ছিল। এছাড়াও কোনো ঝগড়াঝাটি কিংবা কোনো কারণে তার বাবা কোনো এক শবে বরাতে বাসায় এসে হুট করে আর খাওয়া দাওয়া করে না, না করে ডাইরেক্ট জানায় দেয় যে আমি মিনিকে এবং মিস্টারকে আমার সাথে সাভারে নিয়ে যাব, আমাদের নিজস্ব বাসা আছে প্রপার এলাকায় সাভার উপজেলায়, তো আমি সেখানে নিয়ে যাব। তো শেষমেশ সম্মতি তো জানাতেই হবে, নয়তো তো ছাড়াছাড়ি হয়ে যাবে বিষয়টা। তখন এই মিস্টারের নানি সহ অনেকেই সম্মতি দেয় এবং মিনিকে নিয়ে সে সাভারে চলে যায়। সেখানে যাওয়ার পর 2-1 মাস স্থায়ী হওয়ার পর আবু সাইদ কেনেডির মাথায় একটু সমস্যা হয়ে যায়। সমস্যা হওয়ার পর তারপর মিনিকে নিয়ে আবারও সে শ্বশুর বাড়িতে চলে আসে। এসে আবারও এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। বসবাস শুরু করার পর আবারও এরকম ঝগড়াঝাটি হতে থাকে, কারণ সে তো বেকার, কর্মসংস্থান ততদিন পর্যন্ত নেই। ততদিনে মিস্টারের জন্ম হয়ে যায়, তার নাম রেখে দেয় মিজানুর রহমান মিজান, ডাক নাম রাখে মিস্টার। যতটা শুনেছি যে মিস্টারকে তার বাবা অত্যন্ত ভালোবাসতো, খুবই ভালোবাসতো, তাকে কান্না করালেও যে কান্না করিয়েছে অ্যাকশন নিত। তো এরকম একটা পরিস্থিতিতে হঠাৎ করে কোনো একদিন সে বাসায় চলে যাওয়ার নাম করে চলে যায়। বাসা সাভার উপজেলায় প্রপার এলাকায় আর কি, যতটা শুনেছি। তো চলে যায়, সে যে মিসিং হয়ে গেল, আর কোনো দেখা হলো না। এভাবে 4 বছর কেটে যায়। 4 বছর কিংবা 5 বছর এরকম সময় পর মিস্টারের ছোট নানু মোহাম্মদ আব্দুর রশিদ ততদিন পর্যন্ত মডেল একাডেমি সম্ভবত সাভারের কোনো একটা স্কুলে কর্মরত ছিলেন। সেখানে এই আবু সাইদ কেনেডি তার স্কুল পর্যন্ত গিয়ে মিস্টার এবং মিনির খোঁজ করে যে তারা কোথায় আছে, কেমন আছে, তাদেরকে আমি নিয়ে আসতে চাই। তো ততদিনে মিস্টারের ছোট নানু আব্দুর রশিদ তিনি জানিয়ে দেন যে না, মিনির তো বিয়ে হয়ে গেছে। সত্যি সত্যি ততদিনে এর আম্মুর আর একটা বিয়ে হয়ে যায়। মায়ের অন্যত্র বিয়ে হয়ে যাওয়ার পর মিস্টার তো তখন 3-4 বছরের ছোট্ট ছেলে, তো সে তো একা সার্ভাইভ করতে পারবে না মায়ের সাথে নাকি নানির সাথে। তখন নানির সাথে স্থায়ীভাবে বসবাস শুরু করে।
নানির সাথে।
তো নানি তাকে কোলে পিঠে করে মানুষ করা শুরু করে। এর মধ্যে আবু সাইদ কেনেডি যতদূর জেনেছি মিস্টারের ছোট নানুর কাছে 3-4 বার খোঁজ করেছে, তাদেরকে নিয়ে যেতে চায়। তো যখন 4-5 বছর অতিক্রম হয়ে গেছে, তখন যখন আব্দুর রশিদের কাছে গিয়ে তিনি জানান যে আমি মিনিকে নিয়ে আসতে চাই, তখন এর ছোট নানু আব্দুর রশিদ জানিয়ে দেয় যে মিনির তো অন্যত্র বিয়ে হয়ে গেছে।
তখন যতদূর জেনেছি অনেক আপসেট ছিলেন এবং মিস্টারকে নিয়ে যেতেও আগ্রহী ছিলেন। এরপর যেহেতু আব্দুর রশিদ উনি আমারও ছোট আঙ্কেল, তো তিনি যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন সেভাবে সময় দিতে পারেননি, আর ততদিন তো মোবাইল ফোনটা ততটা অ্যাভেলেবল ছিল না। পরবর্তীতে আবারও নিখোঁজ হয়ে যায়, অর্থাৎ আবারও দেখা সাক্ষাৎ আর ঘটলো না। তো আর দেখা সাক্ষাৎ এই যে হলো না, তো এভাবে 1 বছর, 2 বছর, 3 বছর, আজকে কত বছর চলতেছে মিস্টার?
24 বছর আগে।
24 বছর চলতেছে। তো তাদের যে এই যে পারিবারিক ভাবে এত সুন্দর একটা পদ্ধতিতে এখানে বিয়ে হলো, তারপরেও এই মিস্টারের জন্মের পর সে তার বাবাকে দেখতে পারলো না আজকে পর্যন্ত 24 বছর, 24 বছর পর্যন্ত তার বাবা নিখোঁজ। তবে যে ক্লুগুলো এখন পর্যন্ত আমরা পেয়েছি, মানে আমরা আবু সাইদ কেনেডির মানে বংশধরদের বা অন্যত্র আমরা ততটা পরিচিত নই, তবে যে ক্লুগুলো পেয়েছি সম্ভবত আবু সাইদ কেনেডি তিনি সঙ্গীত পছন্দ করতেন, মাস্টার্স সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে করার জন্য ভর্তি হয়েছিলেন। এছাড়া তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জমির আলী। জমির আলী তিনি নিজস্ব বাসায়, এই জমির আলী কিন্তু সমাজ সেবার মানে সরকারি কোনো একটা চাকুরিজীবী ছিলেন। তো আবু সাইদ কেনেডির বাবা জমির আলী একটা ছোটখাটো সরকারি কর্মকর্তা ছিলেন এবং তার নিজস্ব বাসভবন ছিল সাভার উপজেলায়, সম্ভবত প্রপার এলাকায় ছিল। আর আবু সাইদ কেনেডি সম্ভবত 2 ভাই এবং 2 বোন ছিল। আরেক ভাইয়ের নাম ছিল কি?
দীপু,
দীপু নাম ছিল। আরেক ভাইয়ের নাম ছিল দীপু, এবং বোন দুটির নাম বলতে পারো? আচ্ছা, বেবি এবং লিতা।
বেবি আর লিতা।
লিতা। আচ্ছা, তার দু বোন ছিল, এক বোনের নাম হচ্ছে বেবি, আরেক বোনের নাম হচ্ছে লিতা। তো এত বছর পর আমাদের প্রশ্ন হতে পারে যে 24 বছর পর কেন সে কান্না করতেছে? মিস্টার এখন পর্যন্ত দেখছেন যে সে মন ভারী, মানে এই ভিডিওটি করার আগেও সে অনেকক্ষণ যাবত কান্না করেছে, ঠিক আছে? তো এখন পর্যন্ত দেখছেন তার মন ভারী, সে যদি কথা বলতে যাচ্ছে তাহলে কান্না বের হয়ে যাচ্ছে। তো 24 বছর পর সে কেন খুঁজতেছে? এইবারে আসল সেই দুঃখের ব্যাপারটাতে চলে আসছি। তো মিস্টার কিছু বলবা, মানে 24 বছর পর তোমার আক্ষেপটা কোথায়?
আমার বাবা মতো ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। এখন আমার অপরাধটা কি? আমি একটা আমার পরিচয় আজ পাইতেছি না।
হ্যাঁ, এটার জন্য আমরা আসলে কাকে দায়ী করব? এই বিগত 24 বছর পর তারপরেও বাবাকে কেন এতটা ফিল করতেছো যে এত কান্নাকাটি এত কিছু?
এখন বাবা তো হইলো বট গাছের মতো, বাবা তো হইলো একটা যে কোনো সন্তানের জন্য ছায়া। এখন সে ছায়া তো আমার এই 24 বছর বয়স পর্যন্ত আমি পাই নাই। এখন তো আমার তো একজন অভিভাবক প্রয়োজন, বা আমার তো মনের একটা আশাও আছে যে মানে আমি যেহেতু আমার বাপকে এখন পর্যন্ত দেখি নাই, আমার জন্মদাতা পিতাকে, আমার তো দেখারও অবশ্যই ইচ্ছা যে আমি আমার পিতাকে দেখবো। বা আমি সমাজে চলাফেরা করতে গেলেও তো মানুষ আমাকে দুই একটা বাজে কথাও বলে যেগুলো আমি মেনে নিতে পারি না। এই জন্য হচ্ছে যে আর মানে কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু পরিচয়টা পেলেই হবে। আর আমি আমার বাবাকে জাস্ট একবার দেখবো যে ইনি আমার বাবা, এতটুকু।
অনেক কষ্টের একটা বিষয়। আমি অনেকবার তাকে মানে ভিডিও থেকে নিয়ে গেছি, আবার নিয়ে আসছি, কারণ কান্নাকাটি হয়তো ফেসবুকে রেস্ট্রিকশন দিতে পারে, মানে কোনো এক সময় দিতে পারে, যে কারণে আমি এটাকে ঢেকে রাখার চেষ্টা করলাম। তো ব্যাপারটা হচ্ছে সে বলেছে আমার অপরাধটা কোথায়, মানে আল্লাহ তাকে কেন শাস্তি দিচ্ছে, মানে তার অপরাধটা, তার বাবা মা তো ইসলামিক শরিয়া মোতাবেকই বিয়েতে আবদ্ধ হয়েছিল। আর সে আরো বলেছে যে বাবা তো বট গাছের মতো একটা বিষয়, মানে তার বাবাকে একবার দেখার জন্য বা তার পরিচয়টা পাওয়ার জন্য সে বাবাকে খুঁজছে। আমরা জানি না আজকের এই ভিডিওটা থেকে আবু সাইদ কেনেডির কর্ণকুহরে এই মিস্টারের আকুতি পৌঁছে যাবে কি না, তবে আমরা আশা রাখছি যদি আপনারা চেষ্টা করেন, বিশেষ করে সাভার এরিয়া যারা রয়েছেন কিংবা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছেন, তারা যদি এই ভিডিওটি শেয়ার করেন এবং এই আবু সাইদ কিংবা তার বাবা জমির আলী কিংবা তার বোন বেবি কিংবা তার আরেকটা বোন হচ্ছে আরেকজন বোনকে লিতা কিংবা তার আরেক ভাই হচ্ছে দীপু, এদের কর্ণকুহর পর্যন্ত যদি এই মিস্টারের আকুতিটা, মানে বাবাকে 24 বছর থেকে না দেখার যে মিনতিটা, এটা যদি আপনারা পৌঁছে দিতে পারেন, তাহলে হয়তো মিস্টার তার বাবাকে পেয়ে যেতে পারে।
লিখে
আমরাও হয়তো সেই দিন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি যে মিস্টার তার বাবাকে খুঁজে পেয়ে গেছে। আর ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু RJ Kibria ভাইয়ের মতো ওইরকম পারি না ভাই, আর এরকম ভিডিও আমি তৈরি করার কোনো নিয়ত নেই। আমাদের এখানে ম্যাথ গণিত শেখানো হয়, তো জাস্ট এ কিন্তু আমার আপন ফুফাতো বোনের ছেলে, সে সুবাদে আমি কিন্তু ভিডিওটা করতে বাধ্য হলাম। তার এই কান্না বা তার কথাগুলো, এগুলো আমাকে অনেক কষ্ট দেয় এবং মর্মাহত করে। তো আপনারা আশা রাখি যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন, অন্ততপক্ষে সাভার অঞ্চলে যারা রয়েছেন, যদি চিনে থাকেন, মানে কারো যদি পরিচিত হয়ে থাকে আবু সাইদ কেনেডি, বাবার নাম জমির আলী, তার এক ভাইয়ের নাম হচ্ছে দীপু, তার দুই বোনের নাম হচ্ছে লিতা এবং বেবি। যদি এই ফ্যামিলিটার কারোর সাথে কোনো যোগাযোগ কারো থেকে থাকে, তাহলে দয়া করে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন কিংবা তাকে বলবেন যে অন্ততপক্ষে জাস্ট পরিচয়টা, যে এ কার ছেলে, এটা সে জানতে চায় এবং তার বাবাকে এক নজর দেখতে চায়। তার বাবারও আশা রাখি এই ভিডিওটা দেখলে ইচ্ছা জাগবে। আমরা সকলেই মানুষ, আশা রাখি আমাদের যদি এর বাবা এই ভিডিওটা দেখে তাহলে তারও হৃদয় গলবে এবং একটিবার হলেও তার ছেলের সাথে যোগাযোগ করার ট্রাই করবে। আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি দেখা পেয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর কোনো মিস্টার তার বাবাকে হারিয়ে না ফেলুক, আর কোনো ভিডিও এরকম ভাবে তৈরি না হোক, এই আশা ব্যক্ত করছি।
কারণ এই এক বাবাকে হারিয়ে ফেলে মিস্টার ছোট থেকে বড় হতে যতগুলি কষ্টের কথা বললো, যেভাবে কষ্ট করে বড় হচ্ছে, সে কিন্তু শিক্ষা থেকে চ্যুত হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম ঘটনা যেন আর না ঘটে। আর মিস্টার বর্তমানে কোথায় কর্মরত আছেন?
সিলেটে
সিলেটে রাজমিস্ত্রির কাজে। আচ্ছা, রাজমিস্ত্রিতে সে রড মিস্ত্রির কাজ করে। সে তার যে আকুতিগুলো জানিয়েছে, ও আচ্ছা, কনস্ট্রাকশন, তো সে কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত আছে।
কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত আছে।
সে যে আকুতিগুলো জানিয়েছে যে যদি আমার বাবা থাকতো তাহলে হয়তো তাকে কনস্ট্রাকশনের কাজ আজকে করতে হতো না, ঠিক আছে? অনেক কিছু জানিয়েছে যেটা অত্যন্ত মানে মর্মবেদনাদায়ক। আচ্ছা, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে কিংবা যে কোনো উপায়ে যদি কেউ চিনে থাকেন তাহলে সরাসরি যোগাযোগ কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। পেজের মধ্যে যে ঠিকানাটা দেওয়া আছে সেখানে সরাসরিও যোগাযোগ করতে পারেন, কিংবা আবু সাইদ কেনেডি ভাই যদি আপনি ভিডিওটি দেখে থাকেন, রিকোয়েস্ট থাকবে একটিবার মিস্টারের সাথে অন্ততপক্ষে দেখাটা করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।